Hello student, welcome to JSS YouTube channel. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে একটা ক্যাশ মেমো ডিজাইন করা যাবে। ক্যাশ মেমো ডিজাইন করার জন্য প্রথমেই আমাদের পেজটাকে সেট আপ করে নেওয়া দরকার। পেজ সেট আপের জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডের লেআউট ট্যাব অপশানে যাব। লেআউট ট্যাব অপশান থেকে পেজের সাইজটাকে সিলেক্ট করতে হবে, কি সাইজের আমরা পেজটা নিতে চাইছি। তো সাইজ অপশানে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, একটা সাইজ সিলেক্ট করে নিতে হবে যেরকম লাগবে। তারপর ওরিয়েন্টেশন থেকে পোর্ট্রেট অপশানে ক্লিক করতে হবে। এর পরের কাজ হচ্ছে পেজের একটা বর্ডার দেওয়া। পেজ বর্ডার দেওয়ার জন্য আমাদেরকে ডিজাইন ট্যাব অপশানে ক্লিক করতে হবে। এরপর আমরা পেজ বর্ডার অপশানে ক্লিক করব, তাহলে আমাদের সামনে একটা ডায়ালগ বক্স ওপেন হবে। এখান থেকে বিভিন্ন ধরনের বর্ডারের স্টাইল সিলেক্ট করে নিয়ে একটা পেজে বর্ডার দেবো। ঠিক এরকমভাবে একটা পেজের কিন্তু বর্ডার দেবো। তারপরের কাজ হচ্ছে পেজটাকে কালার করা। এটা কোথা থেকে করব? Design tab option, page colour option. এখান থেকে বিভিন্ন ধরনের পেজের কালার আছে, যে কোনো একটা কালার চুজ করে নেবো। এইভাবে পেজের কালারটা সিলেক্ট করা যাবে। এরপর আমরা এখানে ক্যাশ মেমোর জন্য কিছু টেক্সট টাইপ করে নেব। টেক্সট টাইপ করতে গেলে হোম ট্যাবে যাব এবং এখানে কারসারটাকে সেন্টার পজিশনে রাখবো। রাখার পর এখানে আমরা আমাদের টেক্সটটা টাইপ করে নেব। টেক্সটগুলো টাইপ করে নেওয়ার পর আমরা নিচে এখানে একটা শেপ দিয়ে একটা লাইন ড্র করব। তো শেপ দিয়ে লাইন ড্র করার জন্য প্রথমেই আমাদের ইনসার্ট ট্যাব অপশানে ক্লিক করতে হবে। শেপ অপশানে ক্লিক করে এখানে একটা আমরা লাইন নেব। এই লাইনটা আমরা ড্র করে নেব। লাইনটাকে সোজাভাবে ড্র করার জন্য শিফটকে প্রেস করে ধরে থেকে লাইনটা ড্র করতে হবে, তাহলে লাইনটা সোজা আসবে। এরপর যে অ্যারো কিগুলো আছে সেই অ্যারো কি এর সাহায্যে লাইনটাকে সেট করে নেব। লাইনটাকে ফরম্যাট ট্যাব থেকে শেপের আউটলাইনে গিয়ে এটার কালারটা চেঞ্জ করে নেব। শেপ আউটলাইন থেকে এর থিকনেসটা একটু বাড়িয়ে নেব। এইভাবে আমরা একটা শেপ ড্র করতে পারি। এরপরে নিচের টেক্সটগুলো টাইপ করার জন্য আমরা ইনসার্ট ট্যাব থেকে টেক্সট বক্স অপশানে ক্লিক করে ড্র টেক্সট বক্স এই অপশানে ক্লিক করব। এভাবে আমরা একটা টেক্সট বক্স ড্র করব। টেক্সট বক্স ড্র করার পর ফরম্যাট ট্যাব অপশানে গিয়ে এই ফিল কালার থেকে এটাকে নো ফিল করব। এরপরে এখানে আমরা টেক্সটটা টাইপ করে নেব।
এইভাবে প্রত্যেকটা টেক্সট টাইপ করে নেওয়ার পর এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে এটা বসিয়ে দেবো। আর এই আউটলাইনটাকে উঠিয়ে দেওয়ার জন্য ফরম্যাট ট্যাব অপশনে শেপের আউটলাইন নো আউটলাইন করে নেব। এরপর একইভাবে এটা এখানে আরও টেক্সট টাইপ করার জন্য এই টেক্সট বক্সটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ডি এই অপশানে ক্লিক করব, তাহলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে। এবার এদিকে নিয়ে এসে বসিয়ে দেবো, শুধু টেক্সটটার নামটা চেঞ্জ করে দেবো। এইভাবে আমরা বাকি টেক্সটগুলোকেও লিখে নেব। এরপর আমরা পেজের মধ্যে একটা টেবিল ড্র করব। টেবিল ড্র করার জন্য আমরা ইনসার্ট ট্যাব অপশানে যাব। ইনসার্ট ট্যাব অপশানটাকে টেবিলের ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে আমরা ড্র টেবিল অপশানে ক্লিক করব। ড্র টেবিল অপশান থেকে আমরা একটা টেবিল ড্র করে নেব। টেবিলটা ড্র করে নেওয়ার পরে টেবিলটা সুন্দরভাবে পেজের মাঝখানে সেট করে নেব। এবার আমাদের যতগুলো রো বা কলাম লাগবে সেগুলো আমরা এঁকে নেব। তার জন্য আমাদের লেআউট ট্যাব অপশানে যেতে হবে। এখান থেকে ড্র টেবিল অপশানে ক্লিক করলে পেন্সিলের চিহ্নটা চলে আসবে। এবার আমরা আমাদের দরকার মতো রো আর যেরকমভাবে কলাম লাগবে সেরকম কলাম আমরা ড্র করে নেব। আমরা টেবিলের টেক্সটগুলো টাইপ করে নিয়েছি। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা টোটাল কলাম নিয়েছি। রো প্রথমে একটা নিয়েছি, তারপর হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে রো আর নিচে একটা রো, পাঁচটা রো আর এখানে একটা, টোটাল ছটা রো পাঁচটা কলাম নিয়ে এভাবে টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। টেবিলটা নেওয়ার পরে যে নিচে ফাঁকা জায়গাটা আছে এখানে আমরা আবারও কিছু টেক্সট টাইপ করব। তার জন্য ইনসার্ট ট্যাব অপশানে ক্লিক করে টেক্সট বক্স নিয়ে নেবো একটা। টেক্সট বক্স অপশান থেকে ড্র টেক্সট বক্স, এইভাবে একটা টেক্সট বক্স ড্র করে নেব। টেক্সট বক্সটাকে ফরম্যাট ট্যাব থেকে শেপ ফিল অপশানে গিয়ে নো ফিল, এবার আমরা এখানে টেক্সটটা টাইপ করে নেব।
এবার এই টেক্সট বক্সের আউটলাইনটা উঠিয়ে দেওয়ার জন্য ফরম্যাট ট্যাব, শেপের আউটলাইনে গিয়ে আমরা নো আউটলাইন অপশানে ক্লিক করলে এটা উঠে যাবে। একইভাবে সিগনেচার করে নেবো, এটাকে কন্ট্রোল ডি করে ডুপ্লিকেট করে নেব। এবার এখানে শুধু সিগনেচার বলে লিখে নেব। এই জায়গাটায় টার্মস অ্যান্ড কন্ডিশন যা যা থাকবে কোম্পানি সেগুলো এখানে টাইপ করে দিতে হবে। এইভাবে আমরা টোটাল একটা ক্যাশ মেমো ডিজাইন কিন্তু রেডি করে নিয়েছি। দেখো এখানে your company name, কোম্পানির নাম দিতে হবে, address, phone number, email address, এখানে কোম্পানির যদি ডিসক্রিপশন কিছু থাকে সেগুলো লিখে নিতে হবে। আর এই জায়গাটায় দিতে হবে হচ্ছে কোম্পানির লোগো। এইগুলো তৈরি করে নেওয়ার পর টোটাল আমাদের দেখো ক্যাশ মেমো ডিজাইনটা রেডি হয়ে গেছে। এটাকে যদি আমি ছোট করে দেখাই, এই দেখো পুরো একটা ক্যাশ মেমো ডিজাইন কিন্তু রেডি হয়ে গেছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।